এখানেও গুলু
দেন না কাকা, ফাটি এখন তো ঠিক হইছে না, পাউডি তো কাকা
এর লাগে তো তোমার তোমার একটু বাড়িতে
রাখলে।
মোটা হইছে না, দেন
বাড়িতে একটু বিশ্রাম,
ওকে, ধন্যবাদ
সাইরা গেছে গা, ক্ষত বিক্ষত তো নাই ঠিক হই, পা ফুলাও
তুমি ওখানে
তোমাকে ভাইয়া।
পা ফুলাও সাইরা গেছে, কিন্তু দেন চিকন পাউডি চিকন হয়ে গেছে।
বাড়িতে কিছুদিন বিশ্রাম করতে, একটু বাড়িতে কিছুদিন বিশ্রাম করতে হবে তো।
তিন বেলা খাবারই তো হয় না, ছোটবেলা থেকে।
খাও না কেন? তোমার মা কি খাওয়ায় না? তোমার মা করে খানার তাহলে তুমি খাও না, এটা তো তাদের কোনো দোষ না।
আম্মা দেয় তো, আমি আম্মা দেয় তো, আম্মা আব্বা দেয়, আমি হাই না হাই না হাই না। ঘুমাইও না কাকা, ঘুমাইও না রাতের বেলায়, সারাদিন রাইতে গান গাই গান গাই গান গাই সারাদিন রাইতে।
না ঘুমাইতে আমি স্বাস্থ্য ঠিক থাকবো,
কয়টা গান জানো বাতিজা?
অনেক গান জানি, অনেক।
কয়টা? কয় হাজার?
সারা রাত জেগে থাকবো।
চারশো তো হইবই, চারশো তো হইবই,
হ্যাঁ, সারা রাত জেগে থাকবো
চারশো।
বুঝেন না, সব গানই তো আমার।
সব।
এটি মুখস্থ করলা কেমনে?
ছায়া ছবির গানগুলো আমার, ছায়া ছবির গানগুলো আমার।
হ্যাঁ, সায়েন্সের ছাত্র না?
আমি বিজ্ঞানের ছাত্র, মেডিকেলের বইও পড়ছি, ডাক্তারি বইও পড়ছি, অনেকগুলো ডাক্তারি বই পড়ছি।
আচ্ছা, মুখস্থ রাখলা কেমনে চারশো গান?
চারশো গান তো মনে আছে ওই, চারশো তো হইবই, অনেক গান মুখস্থ করছি।
অনেক অনেক।
একটা হিন্দি গান গাও তো দেখি।
হিন্দি গান, ভারতীয় বাংলা, হিন্দি তো মুখস্থ করি নাই, মুখস্থ করি নাই, মুখস্থ করি নাই, মুখস্থ করছি না তো কাকা, মুখস্থ করছি না।
হিন্দি, ডাইরেক্ট হিন্দি। তুম পাচায় কিউ মুস্কুরায়। আচ্ছা, তো ভারতী বাংলা একটা গাও।
দেখেছি প্রথমবার দুই চোখে প্রেমের নাকি বেদনা মধুর হয়ে যায়, নাকি চোখের বাসা,
না না, ইতা না, ইতা পুরান ওল্ড মডেল হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেদনা
হ্যাঁ, চোখের ভাষা।
নাকি মেদু বেদনা, এটা তো মনে মুখস্থ করি নাই।
মধুর, এটা সেই সুরটাও আনকমন একটা সুর, সুরটা সেই।
চোখের বাসাটা মনে আছে, চোখের ভাষা। জি জি, কুমার শানু না, শিল্পী কুমার শানু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গাও।
বেদনা মধুর হয়ে যায়, এটা তো মুখস্থ করি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই গাও, বেদনা মধুর হয়ে যায়। আচ্ছা, তাই কোনটা?
চোখের বাসা,
হ্যাঁ, চোখের ভাষা।
চোখের বাসা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের বাসা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি একে চুল। তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। চোখের বাসা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের বাসা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি একে চুল।
এই ওমর, এদিকে আয় বউ।
তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। প্রেমের বাসা সেজে একটি বাসা, ভালোবাসা শুধু ভালোবাসা। প্রেমের বাসা সেজে একটি বাসা, ভালোবাসা শুধু ভালোবাসা। সে যে স্বর্গের ফুল, এতে নেই কোনো ভুল। তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি গান হয়ে যায়। যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি গান হয়ে যায়। আমি গান গেয়ে তাই আজ সবারে জানাই, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি একে চুল। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার।
ও সেই
সালাম।
আমার বানানো দুইটা গান শোনা যায়, একটা হইছে সাত সাগর পাড়ি দিয়ে, আর একটা হইছে হৃদয় দিয়েছি।
খুব ভালো।
এই দুইটা গান আমি নিজে বানাইছি। মানে শোনা শোনা যায়, তাহলে দশটা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন
শোনাই।
<laughs>
আছো?